স্যার কয়টা টাকা দিয়া যান, সকাল থেকে কিছু খাইনি স্যার।
এই দেখ, আমরা এখানে যাইতেছি, এখন কাছে টাকা পয়সা নেই। ঠিক আছে, থাক তুই।
স্যার দেন না কয়টা টাকা।
আচ্ছা জীবন, তোমার কাছে টাকা নাই যেহেতু, আমি দেখছি আমার কাছে আছে কিনা। বুঝলাম না, জীবনের কাছে টাকা আছে তাও কেন না করলো?
ম্যাডামের মনটা মনে হয় অনেক ভালো।
কি ব্যাপার, স্মৃতি কি ভিক্ষুককে টাকা দিবে নাকি? ও শুধু টাকাটা বের করুক আজকে। এই স্মৃতি দাঁড়াও,
এই নেন। কি ব্যাপার, আটকেলে কেন?
তুমি যে ভিক্ষুককে টাকা দিতেছো সেটা কার টাকা দিতেছো?
কেন আমাদের টাকা দিচ্ছি?
আমাদের টাকা মানে? এই টাকা তো আমি ইনকাম করি, তুমি তো করো না। তুমি কেন ভিক্ষুককে একশো টাকা দিতেছো?
আরে জীবন, তুমি এমন কেন করছো? লোকটা সকাল থেকে খায়নি দেখেই তো বোঝা যাচ্ছে। আর তাছাড়া উনি তো ওনার মুখ দিয়েই বলল সকাল থেকে কিছু খায়নি। তাছাড়া ওনাকে একশো টাকা দিলে কি এমন ক্ষতি হয়ে যাবে?
কি ব্যাপার, স্যার কেন টাকা দিতে না করতেছে?
দেখো স্মৃতি, তোমার যদি এই ভিক্ষুককে এত টাকা দেওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি নিজে ইনকাম করে তারপর এই ভিক্ষুককে টাকা দাও। তুমি কেন টাকা দিতেছো? আমি কি তোমাকে টাকা দিতে বলছি? তুমি কেন আমার অনুমতি ছাড়া টাকা দিতেছো? শোনো স্মৃতি, তোমার যদি এই ভিক্ষুককে টাকা দিতে এত ইচ্ছা করে তাহলে তুমি নিজে ইনকাম করে তারপর টাকা দাও, আমার টাকা কেন দিতেছো?
জীবন, তুমি এভাবে কেন কথা বলছো? আশেপাশে লোকজন দেখে হাসাহাসি করছে।
ও আচ্ছা, লোকজন শুনতেছে দেখে তোমার মান সম্মানে আঘাত লাগতেছে? কেন? টাকা তো আমি দিতে না করলাম, তোমার মান সম্মানে আঘাত লাগবে কেন?
আমি তো একশো টাকাই দিচ্ছি, এমন তো না হাজার টাকা দিচ্ছি।
স্যার একশো টাকার জন্য এরকম ঝগড়া না করলেও পারতেন। আমরাও তো মানুষ, আমাদেরও তো ক্ষুধার জ্বালা আছে। আর আপনি ম্যাডামকে এভাবে বকতেছেন।
কি ব্যাপার, ওই ভাইয়াটা কেন ভিক্ষুকের সাথে আর ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করতেছে?
দেখ, তুই কোনো বেশি কথা বলবি না, আমি যা কিছু বলতেছি আমার ভালোর জন্যই বলতেছি।
আচ্ছা ভাইয়ারা, আপনারা অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছেন, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখলাম, বিষয়টা কি?
স্যার দেখেন না, ম্যাডাম আমাকে একশো টাকা দিতেছিল, তাই এই স্যারে ম্যাডামের লগে ঝগড়া করতেছিল। স্যার ম্যাডামের কিন্তু এখানে কোনো রকম অন্যায় ছিল না।
কি ব্যাপার ভাইয়া, ম্যাডাম তো অসহায়কে সাহায্য করতেছিল, আর আপনার পোশাক আশাক দেখে তো মনে হয় আপনি একজন ভদ্র ঘরের লোক, তো ওনাদের সাথে এমন ব্যবহার কেন? তাহলে একশো টাকার জন্য আপনি ম্যাডামের সাথে কেন এমন খারাপ ব্যবহার করতেছেন? আর ম্যাডাম যে কাজটা করতেছিল গরিব মানুষকে সাহায্য করে, এই কাজে বোঝা গেল ম্যাডামের মন মানসিকতা খুবই ভালো।
ও আচ্ছা, আপনি এতটুকুর ভিতরে বুঝতে পারছেন যে আপনার ম্যাডামের মন মানসিকতা অনেক ভালো।
হ্যাঁ, আমার তো তাই মনে হইতাছে।
জীবন কি এই লোকটার সামনে আমাকে খারাপ বানাবে নাকি?
শোনেন তাহলে, আপনি যেটা ভাবতেছেন সেটা আপনার একদমই ভুল ধারণা। আপনি জানেন ও আজকে বাসার থেকে আসার সময় কি করে আসছে?
ও আচ্ছা, ম্যাডাম কি এমন কাজ করছে যে আপনি এইখানে ম্যাডামের সাথে এমন খারাপ ব্যবহার করতেছেন? একটু বলেন তো শুনি।
শোনেন তাহলে, আমাদের ফ্যামিলিতে আমার বাবা মা ছাড়া আর কেউ নেই। এখন ভাইয়া আপনিই বলেন, যেহেতু আমার ভাই নেই তাহলে তো আমার বাবা মাকে দেখার দায়িত্ব আমারই, তাই না?
যেহেতু আপনার মা বাবা আছে, তো সন্তান হিসেবে তো আপনাদেরই দায়িত্ব তাদের দেখাশোনা করার।
হ্যাঁ, আমারই দেখাশোনা করার দায়িত্ব, কিন্তু আপনার এই ম্যাডাম আমার বাবা মাকে দুই চোখে দেখতে পারে না। আর একটা কথা শোনেন ভাই, আমি যদি আমার বাবা মার জন্য কাপড় কিনতে যাই, আপনার এই ম্যাডাম পাঁচশো টাকার উপরে কাপড় কিনে দেবে না। আর আপনার ম্যাডামের দিকে দেখছেন একবার, আর সে যদি মার্কেটে যায় সে দশ হাজার টাকা নিচে কাপড় কিনবে না। আর আজকে সকালে কি হয়েছিল, এখানে আসানোর আগে আমার মা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা চাইছিল, কারণ আমার যত টাকা পয়সা সব ওর কাছে থাকে। ও কি করলো, পঞ্চাশ টাকা দিল না। আমার মাকে অনেক কথা শোনাছে পঞ্চাশ টাকার জন্য। আর এখানে আপনার ম্যাডাম কি করতেছে, মানুষকে দেখানোর জন্য সে ভিক্ষুককে একশো টাকা দিতেছে। ভাই ভিক্ষুককে সে একশো টাকা দিতেছে এজন্যই, সে মানুষকে সব দেখানোর জন্য। ভাই এখন আপনিই বলেন, আমি তার সাথে কাজটা খারাপ করছি না ভালো করছি?
জীবন দেখি সত্যিই লোকটাকে সবকিছু বলে দিচ্ছে, আমি বাসায় কি করি আর না করি। আহ, জীবন তো একদমই কাজটা ঠিক করছে না।
তাহলে তো ভাইয়া দেখা যায় ম্যাডাম কাজটা একদমই ঠিক করে নাই।
আরে ভাইয়া এই একশো টাকা বড় বিষয় না, বিষয়টা হতেছে সে টাকাটা মন থেকে দিতেছে কিনা বা কাউকে সব দেখানোর জন্য দিতেছে কিনা, সেটাই হলো সবচেয়ে বড় কথা।
স্যার, বাবা আমাকে অত্যাচার করে যে ভালো সাজার জন্য যে আমাকে টাকা দিচ্ছে সে টাকা আমার লাগবে না স্যার, আপনি এই টাকাটা ম্যাডামকে দিয়ে দেন।
জীবন, এতদিন তোমার বাবা মার সাথে আমি যা করেছি সবকিছুই আমার অন্যায় ছিল। আজকে আমি আমার সেই ভুলটা বুঝতে পারলাম। জীবন, আমি তোমাকে কথা দিলাম, আমি আর কখনোই তাদের সাথে খারাপ আচরণ করব না, আর তাদেরকে আমি সবসময় আমার বাবা মার চোখে দেখব। জীবন, পারলে আমাকে মাফ করে দিও।
দেখো এখানে মাপ চাওয়ার কিছু নেই। যাই হোক, শেষ পর্যন্ত তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক কিছু। আশা করি তুমি আর আমার বাবা মার সাথে কখনো খারাপ আচরণ করবা না। আর ভাইয়া নাও এই টাকাটা তুমি রাখো।
না স্যার, লাগবে না, আপনারা যান।
আরে ভাইয়া এই টাকাটা আমি তোমাকে মন থেকেই দিলাম, নাও তুমি এটা রেখে দাও। চলো এখন বাসায় যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। নতুন কেউ হলে এই পেজটি ফলো দিয়ে রাখবেন।